আসসালামু আলাইকুম, স্বাগতম my classroom এ। my classroom এর এখনকার আয়োজনে থাকবে 16 জানুয়ারি 2024-এর জন্য daily current affairs. শুরু করব, সাথেই থাকবেন। আমাদের আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কে? তিনি বাংলাদেশের বিজ্ঞানী ও গবেষক এহসান হক। মনে রাখবেন, তিনি এহসান হক সম্প্রতি সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন যুক্তরাষ্ট্র থেকে। সংবিধান সংস্কার কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? তিনি ডক্টর আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশন সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এই নামটি পরিবর্তন করে কোন নামকরণের সুপারিশ করে? জনগণতন্ত্রী বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা কত? 26,60,000। NITA এর পূর্ণরূপ কি? নন রেসিডেন্ট ইনভেস্টর্স টাকা অ্যাকাউন্ট। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে যে সংস্থা কাজ করে, কোন সংস্থা কাজ করে? জাতিসংঘ। SDG অর্জনের সময়সীমা কত? 2030 সাল। শুভ গল্পটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রাণীর শ্রেণীবিন্যাস ও দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রণয়ন করেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। দার্শনিক অ্যারিস্টটল কোন দেশের নাগরিক? তিনি গ্রিসের নাগরিক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলী জন্মগ্রহণ করেন কবে? 16 জানুয়ারি 1919 সালে। বাংলা সাহিত্যের কথা গ্রন্থের রচয়িতাকে? বাংলা সাহিত্যের কথা এই গ্রন্থটির রচয়িতা সুকুমার সেন। স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুর ঢাকার কততম নবাব ছিলেন? তিনি চতুর্থ নবাব ছিলেন। বর্তমানে দেশে মোট কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে অন্তর্ভুক্ত রয়েছে? মোট 49টি জেলা রেলওয়ে নেটওয়ার্কে অন্তর্ভুক্ত রয়েছে। দেশের 51তম জিআই পণ্য কোনটি? সেটি হচ্ছে দিনাজপুরের বেদানা লিচু। বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? 50টি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে কি বলা হয়? Durand line. এবার আমরা কুইজ দেখব। আজকে আপনাদের জন্য যে কুইজটি থাকছে, SDG অর্জনের সময়সীমা কত? চারটা অপশন থাকবে, 2025 সাল, 2030 সাল, 2035 সাল, 2040 সাল। সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টস করুন যে SDG অর্জনের সময়সীমা কত। এবার আমরা আজকের হাদিসটি দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর রীতিনীতির অর্থাৎ দিন ধর্মের অনুসারী হয়, কাজেই তোমাদের প্রত্যেককেই যেন লক্ষ্য করে সে কার সঙ্গে বন্ধুত্ব করছে। এটি সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4833 নম্বর। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা my classroom এর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।